হ্যালো, কেমন আছো সবাই? আজ আবার চলে এসেছি অফিসে, আর অফিসে এসে বসে গেছি নিজের কাজে। নিজের কাজের মধ্যে ডুবে থাকতে, নিজের কাজের মধ্যে 100% ডেডিকেটেড থাকতে আমি ভীষণ ভালোবাসি। যখন যে কাজটাই আমি করি না কেন সেটাই মন দিয়ে করি। যখন টিচারই করতাম তখন সেটাও যতটাই মন দিয়ে করতাম। আবার এখন যখন ব্যাংকিং সেক্টরে জব করছি, হ্যাঁ, অনেকেই আমাকে জিজ্ঞেস করো তুমি কী কাজ করো দিদি, বা ম্যাডাম আপনি কী কাজ করেন। আমি ব্যাংকিং সেক্টরে লোন রিকভারিতে আছি। তো সেই কাজটাও কিন্তু কম হেডেকের নয়। সারাদিন সেই কাজের মধ্যে ডুবে থাকি, কাজের চিন্তাতেই থাকি। মাঝে লাঞ্চ টাইম, এই প্রায় লাঞ্চ টাইম হয়ে এলো। লাঞ্চ টাইমের আগে ভাবলাম একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এইবার বসে যাব খেতে। আর আজকে নিয়ে এসেছি ভাত। ভাত আনার পেছনে কারণ আছে, কেননা ভাত এনেছি এই জন্য যে না হলে তিতো শাক ভাজা এগুলো কিছুই খাওয়া হয় না। ভাত না হলে কি তিতো, আর তিতো তো রাতে খাওয়া যায় না। রাতে যখন ভাত খাই রাতে আমরা তেতো খাই না, হয়তো অনেকেই খাও কিন্তু আমরা খাই না রাতে তেতো। আর তার ফলে হয় কি, পল্লবের একদম তেতোটা খাওয়া হচ্ছে না, শাক ভাজা টাজা খাওয়া তো প্রায় উঠেই গেছে। আর দেখবে অনেক কটা দিন মাছ মাংস খাওয়ার পরে না তখন আবার মনে হয় একটু হালকা পাতলা খাই। তাও আজকে আবার মাছ নিয়ে এসছে, বাড়ি গিয়ে মাছ রান্না করব। আর আজকে আমি লাঞ্চে এনেছি হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর এনেছি কালকে রাতে একটু বড়ার তরকারি বানিয়েছিলাম, সেই বড়ার তরকারিটা। চলো খাচ্ছি। আর আমার পাশে যে আরেকজন আছে ওর সাথে কথা বলছি, গল্প করছি, ওকে জিজ্ঞেস করছি কি খেতে তোমার সব থেকে বেশি ভালো লাগে, আর ও বলছে কি সেদ্ধ ভাত খেতে সব থেকে ভালো লাগে। বললাম হ্যাঁ, সেদ্ধ ভাত খেতে আমারও ভালো লাগে, আর সঙ্গে যদি একটু ঘি আর কাঁচা লঙ্কা থাকে। তোমাদেরও ভালো লাগে নিশ্চয়ই না? সবাই তো দেখি আমার সেদ্ধ ভাতের ভিডিওতে অনেক লাইক দিয়েছো, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে। এইভাবে ভালোবেসে পাশে থেকো, তাহলে নিশ্চয়ই আমিও এগিয়ে যেতে পারবো। আর আমি সবসময় চেষ্টা করি নিজের কন্টেন্টের জোরে এগিয়ে যেতে, কারোকে মানে কারোর হাত ধরে এগিয়ে যেতে চাই না। তোমাদের ভালোবাসা পাশে থাকলে আশা করছি নিশ্চয়ই নিজের কন্টেন্ট নিয়ে এগিয়ে যেতে পারবো। চলো আজকের মতো টাটা, কাল আবার একটা ভ্লগ নিয়ে চলে আসবো।